বৃষ্টি বাদলের দিনে এক খুদে মায়ের হাত ধরে স্কুলে যাচ্ছে। পিঠে স্কুল ব্যাগ, পায়ে জুতো মোজা। বয়স কত আর হবে, ওই 6 কি 7। আমি ট্রেন ধরবো বলে স্টেশনে তখন দাঁড়িয়ে। আজ এমনিতেই ওয়েদারটা খারাপ, কাল রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি মানে ভারী বৃষ্টি নয়, হালকা থেকে মাঝারি বৃষ্টি। স্টেশনের শেডের নিচে দাঁড়িয়ে থাকতে থাকতে খুদেটি মাকে বলল, মা আমাকে রেনকোট পরিয়ে দাও। মা বলল, উহুম, এখন নয়, ট্রেন থেকে নেমে তুমি যখন স্কুলে ঢুকবে তখন রেনকোট পরিয়ে দেব। তুমি তখন রেনকোট পরেই স্কুলে ঢুকবে। এখন তো বৃষ্টি থেমে গেছে, এখন কি কেউ রেনকোট পরে? ওই দেখো, সৌর্যনীল কি এখন রেনকোট পরেছে? সৌর্যনীল মানে আর এক খুদে, মায়ের হাত ধরে চুপটি করে দাঁড়িয়ে আছে। দেখেই মনে হবে খুব শান্ত স্বভাবের। এদিকে মায়ের এমন কথাটা এই খুদের ঠিক পছন্দ হলো না। বলল, তখন যদি বৃষ্টি না হয় আমাকে এখনই পরিয়ে দাও। খুদের এমন বায়নাতে মা বলল, ঠিক আছে, বৃষ্টি পড়লেই আমি তোমাকে রেনকোট পরিয়ে দেব। খুদে তখন সেই আনন্দে লাফাতে শুরু করলো আর জোরে জোরে বলতে লাগলো, আই বৃষ্টি ঝেঁপে ধান দেব মেপে, আই বৃষ্টি ঝেঁপে ধান দেব মেপে। বৃষ্টিকে এমন আবদার করে ডাকতে দেখে আমার দারুণ লাগছিল। আশেপাশে যারা ছিল তারাও খুদের এমন আবদারের ডাক বেশ উপভোগ করছিল। ওদিকে তখন সৌর্যনীলের মা একটু হেঁয়ালি করে বলল, তোমার মেয়ে এসব ছড়া কোথা থেকে শিখল? খুদের মা বেশ গর্বের সাথে জবাব দিল, আমাদের পাড়াতে আরও কয়েকটা বাচ্চা আছে, তাছাড়া আমার দেওরের মেয়েও আছে, ওর থেকে 1 বছরের সে বড়, ওদের সাথেই তো খেলে, সেখান থেকেই এসব শিখেছে। মেয়েকে আজে বাজে কারোর সাথে মিশতে দিও না, ভালো কিছু তো শিখবেই না, উল্টো পাল্টা সব শিখে বসে থাকবে। সৌর্যনীলের মা তখন এই কথাগুলো বলছে। ওদিকে ওই খুদে মায়ের হাত ছেড়ে দিয়ে স্টেশনের একটা জায়গায় বৃষ্টির জমা জলে দু পা ডুবিয়ে লাফাচ্ছে আর বলছে, আই বৃষ্টি ঝেঁপে ধান দেব মেপে। খুদের মা তখন দৌড়ে গিয়ে দেখছে দুটো পা জলের মধ্যে আর জুতো মোজা সব ভিজিয়ে ফেলেছে। এমন অবস্থা দেখে খুদের মা হেসে জিজ্ঞেস করল, সোনামা তুমি এটা কি করছো? জুতো মোজা সব তো ভিজিয়ে ফেললে, স্কুল যাবে কি করে এবার? সৌর্যনীলের মা তখন এগিয়ে গিয়ে বলল, ছি ছি, কী অবস্থা, তুমি মেয়ের এই কীর্তি দেখে হাসছ? এই নোংরা জল, স্কুলে যাওয়াটাই তো মাটি করলো আজ। খুদের মা হেসে বলল, বরং থাক, আজ আর স্কুলে নিয়ে যাব না, ও যেটা উপভোগ করছে সেটা করুক, এই বয়সটা চলে গেলে আর ফিরে পাবে না, শৈশবটা উপভোগ করতে হবে তো, পড়াশোনা ঠিক হবে, যে বয়সে যেটা সেটা না করলে বড় আফসোস থেকে যাবে।
এমন ছোটোবেলাটা আমি পাইনি জানো, আমি কোনো রেনি ডে উপভোগ করিনি। বৃষ্টির দিনে আমার মা বলতো, আজ আর স্কুল যেতে হবে না, ভিজলে শরীর খারাপ করবে। খুব দুঃখ হতো। বন্ধুরা ছোট ছোট ছাতা মাথায় দিয়ে ভিজে ভিজে স্কুল যেত। আমি বাড়িতে বসে জানালা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখতুম, খুব খারাপ লাগতো। আমি চাই সেই খারাপ লাগাটা ওর জীবনে যেন না থাকে। ট্রেন ঢুকছে, তুমি বরং ছেলেকে নিয়ে স্কুলে চলে যাও, মেয়ে আর একটু খেলে নিক। আমি বরং বাড়িতে গিয়ে এই বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করি, সাথে ডিম ভাজা। আহ! পুরোনো দিনের আয়নাটা কে যেন আমার চোখের সামনে তুলে ধরল। ট্রেন আসতেই আমিও ট্রেনে উঠে পড়লাম। জানলার ধারে একটা সিট পেয়ে 1 ঘন্টা ট্রেন জার্নিতে শুধু এটাই ভাবছিলাম, ইস, সেদিনগুলো যদি ফিরে পেতাম।